এই যে এখানটায় শসা দিয়েছে, এই যে একটা আলু দিয়েছে, দেখো এই যে। আর মাংস পিসটা দেখো, একটা পুরো রান দিয়েছে। আর এটা ছিল হচ্ছে কি পর্ন ব্যাটার ফ্রাই, এটা জাস্ট আলাদা করে আনা হয়েছে, এটা এটার সাথে দেয়নি। আর রাইসের কোয়ান্টিটি দেখো কতটা দিয়েছে, রাইসের কোয়ালিটি দেখো, ভাঙেনি, পুরো গোটা গোটাই আছে। চলো খেয়ে দেখা যাক।
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। বিরিয়ানিটা তো আমি দেখিয়ে দিলাম, এটা একটা ফুটপাতের দোকান দিয়ে আনিয়েছি বিরিয়ানিটা। আর এই বিরিয়ানিটার দাম নিয়েছে মাত্র 60 টাকা। হ্যাঁ গাইস, মাত্র 60 টাকা। তোমরা কি দোকানের নামটা জানতে চাও? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই জানিয়ে দেবো দোকানের নামটা। ফুটপাতের একটা দোকান থেকে আমি 60 টাকা দিয়ে এটা নিয়ে এসেছি। 60 টাকার বিরিয়ানিতে যা রাইস দিয়েছে, যেমন মাংস দিয়েছে, মানে চিকেনের পিসটা যেমন দিয়েছে, আলু দিয়েছে, বাস অনেক, দুজন এমনি খেয়ে সাবার করে দিতে পারবে এরকম একটা দিয়েছে। তো 60 টাকার বিরিয়ানিতে ডিমটা আশা করাই যায় না, আর সব দোকানে ডিম দেয় না, ঠিক আছে? সব দোকানে এখন আশা করি ডিম সব জায়গায় উঠিয়েই দিয়েছে, ঠিক আছে? তো এখানে ডিম দেয়নি, এখানে দিয়েছে স্যালাড, বিরিয়ানি, একটা মুরগির একটা রান দিয়েছে, আর দিয়েছে একটা আলু। আলুটা বেশ বড় ছিল। আর বিরিয়ানিতে আলু ছাড়া বিরিয়ানিটা ঠিক জমে না। সব দোকানে আলু কিন্তু সমান দেয় না, কিছু কিছু দোকানের আলু, ঠিক আছে, শক্ত দিয়ে দেয়, যেটা একদম ভাঙা যায় না, আর ভিতর তো সিদ্ধ হয়ই না। আমি তাই এখানে বলছিলাম আলুটা এত ভালো দিয়েছে, মেখে খেতে যা ভালো লাগছে না, হেব্বি ভালো লাগছিল। আর একটু স্যালাড দিয়ে খাচ্ছিলাম, মানে স্যালাডটাও এক এক দোকানের আমি খেয়েছি, অনেক দোকানের বিরিয়ানি খেয়েছি, স্যালাডটা অনেক সময় বাসি দিয়ে দেয়। আর এখানে মুরগির মাংসটা দেখতে পেয়েছো? মুরগির মাংসটা যা বড় দিয়েছে না, হেব্বি দিয়েছে। আর এটা আমি আলাদা করে আনিয়েছিলাম, এটা পর্ন ব্যাটার ফ্রাই, ঠিক আছে? এটা তো অন্য একটা দোকান থেকে আনা হয়েছিল, এটা আমি রিভিউ দিচ্ছি না আজকে, আজকে আমি বিরিয়ানিটার রিভিউটা দিচ্ছি। তো এটা হেভি সফট ছিল খেতে। আর রাইস আমি এখানে দেখাচ্ছিলাম, রাইসটা না একদম ঝুরঝুরে ছিল, এরকম আমি জাস্ট আশা করিনি 60 টাকার বিরিয়ানিতে এতটা দেবে আমাকে, আমি জাস্ট আশা করিনি। এই যে বিরিয়ানিটা আছে না, এটা দাদা বৌদির বিরিয়ানিকেও হার মানিয়ে দেবে। অনেক দিন পরে সত্যি গাইস, অনেক দিন পরে একটা ভালো দোকান থেকে নিয়ে এসেছি বিরিয়ানি, ভাবতে পারিনি এত ভালো হবে, আমি আশা করিনি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমি জাস্ট বলবো, জাস্ট অসাম ছিল ওই বিরিয়ানিটা। তো তোমাদেরও সাজেস্ট করব আমি ওই দোকান থেকে বিরিয়ানি আনার জন্য। আপাতত এই ভিডিওটা আজকে এরকমই রাখুক। আমি জাস্ট ভিডিওতে বলছি না, আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আমার গলার অবস্থা অনেকটাই খারাপ, তোমরা বুঝতে পারছো। আর এই এটা যখন আমি বিরিয়ানিটা খুলছিলাম তখন একটু ভেঙে গিয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Tata!